হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সিথি, আশা করি সবাই খুব ভালোই আছেন। তো আজকে এই ভিডিওটা ছিল আমাদের একটু মামা বাড়িতে যাওয়ার একটা ভিডিও। হুট করে আমাদের একটা প্ল্যান করা হয়, আর সেই প্ল্যানের মধ্যে একদিনের ট্যুরে আমরা মামা বাড়ি যাচ্ছিলাম। আর যাচ্ছিলাম হচ্ছে আমি এবং আমার ভাই। আমার মা কিছুদিন আগেই গেছিল মামা বাড়িতে, আর ওইখানে আটরশির মেলাও হচ্ছিল। তো যাই হোক, আমাদের একটা খুব ইমার্জেন্সি দরকারের জন্যই আমরা যাচ্ছিলাম। তো সকাল সকাল দুজনে বেরিয়ে পড়েছি। আমি চলে এসেছি আমার বাড়ি থেকে, তারপর ভাইয়ের সাথে দেখা করে ভাইকে নিয়ে চলে আসলাম মৈনট ঘাটে। এখান থেকে এবার আমরা টিকিট কেটে নিয়েছি স্পিড বোটে পার হওয়ার জন্য। তারপর এখানে অনেকটা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, দেখেন এখানে কোনোই জলের কোনো রাস্তা নেই, ওইদিকে তো অনেকটাই উঁচু, অথচ ওইখান থেকে কোত্থেকে যেন অনেক জল আসছিল, আমি সেটাই দেখছিলাম। তো দেখতে দেখতে এই স্পিড বোটের যাত্রীরাও চলে এসেছে। আমরা যখন টিকিটটা কেটেছিলাম তখন আমরা একাই ছিলাম, সেই জন্য আমরা একটু ওয়েট করেছি। আর ওয়েট করতে করতে যাত্রীও চলে এসেছে। তো সেই জন্য আমরা এখন ভাবছিলাম যে আচ্ছা এবার যাওয়া যাক। আর যেহেতু অনেক রোদ ছিল সেই জন্য স্পিড বোটে বসে ওয়েট করতে পারছিলাম না, ছাওয়ায় দাঁড়িয়েছিলাম। তো ছায়ার মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে একটা সময় সব লোক এসে ভরে যায়। আর একটা স্পিড বোটে বিশ জন করে লোক নেওয়া হয়। তারপরেই তো লোক এসে ভর্তি হয়ে গেছে। এবার হচ্ছে আমরা যাচ্ছিলাম। আসলে জলের রাস্তায় যেতে খুবই ভয় লাগে, তবুও যেতে হয় বারবার, কারণ যেহেতু আমার মামা বাড়ি পদ্মার ওপারে, আর আমরা সবসময় স্পিড বোট বা লঞ্চে করে যাই। তো যেহেতু অনেক রোদ ছিল তাকাতে পারছিলাম না। আর এদিকে যখনই একটা আরেকটা স্পিড বোট পাশ দিয়ে যাচ্ছিল তখনই অনেক ঢেউ হচ্ছিল, আমি একটু তার মধ্যে ভিডিও করে নিচ্ছিলাম। আর এখন তো বর্ষাকালের দিন না, সেই জন্য মানে অতটা ভয়ও লাগছিল না। যখন বর্ষার সময় হয় তখন অনেক ভয় লাগে এভাবে যেতে, আর তখন অনেক রিস্ক থাকে সব কিছুতেই। তারপর ভালোই লাগছিল, নদীর মাঝখান দিয়ে যাচ্ছিলাম আর চারপাশ দিয়ে নৌকা ছিল। তো বলতে বলতেই কিন্তু আমরা চলে এসেছি গোপালগঞ্জ ঘাটে। গোপালগঞ্জ না, সরি, গোপালপুর ঘাটে। তারপর এখানে স্পিড বোটটা থামলো, থামার পর হচ্ছে আমরা এখন নামবো।
নেমে আমরা একটা রিক্সায় করে বাজারে চলে এসেছি এবং ওইখান থেকে আমরা সোজা যাচ্ছিলাম মাসির বাড়িতে। মানে আমাদের একটা খুব ইমার্জেন্সি দরকার ছিল, সেই জন্য আমরা সরাসরি সদরপুরে না যেয়ে ফরিদপুরে যাচ্ছিলাম ছোট মাসির বাসায়। তো সেই জন্য আমরা সিএনজিতে উঠে গেছি। সিএনজি করেই ফরিদপুর শহরে যাব। ওইখান থেকে মাসির বাসায় যে কাজটা ছিল ওইখান থেকে আঙিনায় যাব, সব ভাই বোনের একসাথে দেখা করব। সেই জন্য আমি সব ভাই বোনেদের সিএনজিতে থাকা অবস্থায় কল করে নিচ্ছিলাম, সবাইকে আসতে বলছিলাম যেন সবাই একসাথে দেখা করতে পারি, একটু সময় কাটাতে পারি। যেহেতু আমাদের হাতে বেশি সময় নেই, সেই দিনের দিনটাই ছিল আমাদের হাতে সময়। আর রাতটা মামা বাড়িতে কাটিয়ে ভোরবেলা আবার চলে আসব। তো বলতে বলতে কিন্তু সিএনজি থেকে নেমে আমরা শহরে একটা রিক্সা নিয়েছি মাসির বাসা অবধি যাওয়ার জন্য। তারপর যেতে যেতে আমাদের মনে পড়লো যে মাসির বাসার জন্য কিছু নিতে হবে। সেই জন্য আমরা একটা দোকানের সামনে থামলাম। আর সেই দিন দিনটা ছিল একুশে ফেব্রুয়ারি, সেই জন্য রাস্তাঘাটে অনেক কিছুই দেখা যাচ্ছিল সাজানো গোছানো। রিক্সায় যেতে যেতে আমাদের তো চুলের বারোটা বেজেই গেছে, সেটা তো আর বলার বাহিরে। তারপর এই তো আমরা চলে আসলাম একটা সুপার শপের সামনে। এখানে এসে একটা বড় দোকান, তো এখান থেকে আমরা কিছুটা আইসক্রিম নিয়ে নিলাম বাসার সবার জন্য, যেহেতু একটু একটু গরম পড়ে গেছে। আইসক্রিম নেওয়ার পর আমরা চলে গেলাম সোজা বাসায়। আর বাসায় যাওয়ার পর ঢুকতে না ঢুকতেই দেখি যে আদি বাইরে থেকে আমাদের দেখে ছুটে এসেছে আমাদের ব্যাগ নিয়ে ধরতে। আর এদিকে বাসায় ছিল মাসি, মা, সবাই আমাদের জন্য ওয়েট করতেছিল দুপুরে খাবার দাবার খাওয়ার জন্য। এই তো বলতে বলতে আদির দেখা, তারপর সব কিছু ব্যাগ রাখছিল, গোছাচ্ছিল। এদিকে মা মাসি আমাদের জন্য ওয়েট করতে করতে খাবার বেড়ে দিচ্ছিল। তারপর এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে এবার হচ্ছে আমি, জয়া, নিঝুম এবং মন্দিরা, মানে আমার তিন বোনের সাথে আমি ছাদে যাচ্ছিলাম একটু ঘুরতে। যেহেতু ছাদে অনেক রোদ ছিল, মনে হচ্ছিল বাসার ভিতরে একটু ঠান্ডা, সেই জন্য ছাদে যাচ্ছিলাম। সবাই স্নান সেরে ছাদের দিকে। তো যেতে যেতেই দেখলাম বাড়িয়ালির বাসা। তো আমাদের বাংলাদেশে সবচাইতে একটা জানার বিষয় হচ্ছে ভাড়াটিয়াদের বাসার দরজা দেখলে বোঝা যায়, আর হচ্ছে বাড়িয়ালিদের দরজা দেখলে বোঝা যায় এটা বাড়িয়ালির বাসা। তো বলতে বলতে আমরা ছাদে চলে এসেছি। তারপর এখানে সবাই জামা কাপড় শুকাতে দিয়েছে, কম্বল শুকাতে দিয়েছে, আবার বড়ইও রেখেছে। তা আমার না বড়ই দেখে অনেক লোভ লাগছিল। তারপরে আমি মন্দিরাকে বললাম যে আমি একটা বড়ই চুরি করে খাবো। সত্যি সত্যি আমি তাই করলাম। দেখলাম যে কেউ নেই, তারপর আমি টপ করে দুটো বড়ই চুরি করে নিয়ে এসেছি। তারপরে এখান থেকে আমরা ছাদে থেকে যখন নিচে চলে আসি, তারপরে সাজুগুজু করে রেডি হয়ে নিই। এদিকে আমার সব মামাতো মেসতো ভাই বোনেরা একসাথে সাজুগুজু করে বেরিয়ে পড়ি। আর মাঝখানে আমরা দুই তিনটা রিলসও বানিয়ে নিয়েছি ভাই বোনেদের সাথে। তো বলতে বলতে আমরা সবাই মিলে যাচ্ছিলাম আঙিনায় ঘুরতে। তো আঙিনায় যাওয়ার সময় মামিরা হচ্ছে এক অটোতে, মা মাসি আর আমরা সব ভাই বোনেরা এক অটোতে যাচ্ছিলাম। তো ভালোই লাগছিল সবাই মিলে যাওয়া, মজাই করতে করতে। তারপর বলতে বলতে কিন্তু আমরা আঙিনায় চলেও এসেছি। আর আমরা এতগুলো লোক গেছিলাম, নিজেরাই হাসাহাসি করতেছিলাম যে কেউ যখন জানবে আমরা সবাই এক ফ্যামিলির লোক, তখন কিন্তু সবাই এই বিষয়টি নিয়ে হাসবে। তো যাই হোক, সবাই মিলে গিয়েছিলাম বলেই অনেক মজা করেছি, ভালোও লেগেছে। তারপর আমরা আঙিনায় ঢুকেই গেলাম। গেট দিয়ে ঢোকার সময় দেখলাম সে আমাদের তিলক পরাতে এসেছিল, কিন্তু আমরা বললাম যে না, আমরা এখন তিলক পরবো না, সেজন্য আমরা তার পাশ দিয়ে চলে গেলাম। আর আঙিনার এই বিকালের পরিবেশটা এত ভাল লাগে, যেহেতু দিনটা ছিল শুক্রবার, সেখানে মানে অনেক মানুষজন এসেছিল। আর বিকাল সন্ধ্যা হতে না হতেই মানুষের ভিড় তো লেগেই আছে। অনেক বেশি ভাল লাগছিল এখানে ঘুরতে, দেখতে, বসতে, মানে মনটা একদম হালকা হয়ে যাচ্ছিল। যেহেতু আমাদের বাড়িতে, মামা বাড়িতে আসার একটা তাড়া ছিল, যদি এই তাড়াটা না থাকতো তাহলে আমরা আরে আরও কিছুটা সময় মন্দিরে কাটিয়ে দিতে পারতাম। তো যাই হোক, জগৎপ্রভুর আঙিনায় যেতে খুবই ভালো লাগে, সেই ছোটোবেলা থেকে অনেকবার গিয়েছি। তো ভিডিও করতে করতে দেখে দেখলাম আবার হুট করে দুইজন টিকটকার এখানে এসেছে টিকটক বানাতে। তো আমরা সেটা দেখে আবার একটু তাদের ভিডিও করে নিলাম। কে কে এই টিকটকার কেউ চিনে থাকলে কমেন্টে জানাবেন। তারপর দেখেন এত সুন্দর ছিল পরিবেশটা, মানে পড়ন্ত বিকেল, একটু হাওয়া, হালকা একটু রোদ, এদিকে সবাই সবাইকে ভিডিও করে ছবি তুলে দেওয়া হচ্ছিল। আর এদিকে প্রভুর আঙিনায় অনেক গানও হচ্ছিল। আবার যেহেতু বিয়ের ডেট ছিল সেই জন্য নতুন নতুন জামাই বউ নিয়ে সবাই মন্দিরে ঘোরাতেও এনেছে। এদিকে আমরা সবাই হাঁটছিলাম, গল্প করছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম।
আর এই আঙিনায় কিন্তু আমার সব মামিরা, মামাতো বোনেরা, মেসোতো বোনেরা সবাই এসেছিল। আর এখানে কিছুটা গাছ দেখে নিলাম। এই গাছগুলো, ফুলের গাছগুলো এত সুন্দর লাগছিল বিকালে, ফুলগুলো মনে মনে হচ্ছিল একদম মানে ধরে ছুঁয়ে একদম একাকার করে দিই। তারপর যাই হোক, সবাই যখন ঘুরতে ঘুরতে ব্যস্ত তখন আমরা কিছুটা আইসক্রিম খেয়ে নিলাম সবাই মিলে। তারপরে এখানে আবার অনেক গান হচ্ছিল, সন্ধ্যা আরতি হচ্ছিল, সেই জন্য আমি, ছোটো মামি, মন্দিরা সবাই মন্দিরে বসে একটু সময় কাটিয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে আমরা সন্ধ্যার পর পর দিয়ে আবার চলেও গেলাম, যেহেতু আমাদের বাড়িতে একটু তাড়া ছিল সেই জন্য। তো যাই হোক, মন্দিরে অনেকটা সময় কাটালাম, সবার সাথে দেখাও করলাম, ভালোই লাগলো সব মিলিয়ে। এবার হচ্ছে আমাদের বাসায় যাওয়ার পালা, তাই আমরা মন্দির থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম বাসায় যাওয়ার দিকে। এখান থেকে মাসি বাসা থেকে ভেবেছি মামা বাড়িতে যাব। মামা বাড়িতে দিদিমার সাথে রাত্রিটা থেকে দেখা করে তারপর সকালবেলা হচ্ছে আমরা চলে আসব। আমরা গিয়েছিলাম একটা বিশেষ কাজে, যেহেতু এখনও সেই কাজটি আমাদের সম্পূর্ণ হয়নি সেই জন্য আমরা বলতে পারছি না। যদি এই বিশেষ কাজটা মানে সম্পূর্ণ হয় তখন আমি আরেকটা ভিডিওতে কেন এসেছিলাম, কি করতে এসেছিলাম সেই বিষয়ে একটু বলে দিব, সবাইকে ক্লিয়ার করব আর কি। তো যাই হোক, ভালোই লাগলো সব মিলিয়ে, সব সুন্দরীদের মাঝে আমি। তো এখান থেকেই বেরিয়েই অটোতে উঠে চলে গেলাম মাসির বাড়ি, মাসির বাড়ি থেকে মামা বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। বলতে বলতেই কিন্তু আমরা চলেও যাচ্ছিলাম অটোতে করে, আর ওখান থেকে বেরিয়ে আবার চলে এসেছি আমার মামা বাড়িতে। আর দিদিমার দেখা পেয়ে আমি ভিডিওটা অফ করে দেব। তো ভালো থাকবেন সবাই, টাটা।